Hello viewers, Sukla home কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। শীতের মরশুম শুরু হতেই হাজির হয়ে গেছি ডিম আর পালং শাকের নতুন একটা recipe নিয়ে। পালং শাক তো সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতকালের পালং শাকের টেস্টটাই একটা আলাদা হয়, তাই না? আর তা দিয়ে একঘেয়েমি না বানিয়ে যদি একটু আলাদা রকমভাবে বানানো যায় তাহলে খুব ভালো লাগে, আর বাড়ির লোকও ভীষণ খুশ হয়ে যায়। আর বাঙালি মানেই খাবারেই মুখ বন্ধ, তাই না? তাই ভিডিওটা স্কিপ না করে আপনাদের দেখার অনুরোধ রইল। আমি 200 গ্রামের মতো পালং শাক নিয়েছি। প্রথমে পালং শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি এইভাবে। তারপর দিয়ে দেবো একটুখানি জল, দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। পালং শাক তো খুবই সফট হয়, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর এটা সেদ্ধ হয়ে গেলে সাথে সাথে একটা ঠান্ডা জলের মধ্যে রেখে দেব, তাহলে পালং শাকের যে সবুজ কালারটা সেটা ঠিক থাকে, না হলে একটু ফ্যাকাশে হয়ে যায়। সাথে সাথে কিন্তু আমি ঠান্ডা জলের মধ্যে রেখে দেবো। তারপর ওটা ঠান্ডা হয়ে গেলে আমি পেস্ট বানিয়ে নেব। পালং শাক আর ডিম আমাদের শরীরের জন্য খুবই হেলদি একটা recipe, তাই না? তাই এই দুটো দিয়ে আমি একদম ঢাবা স্টাইলে এই recipe টা বানিয়েছি, আর খুবই সহজ পদ্ধতিতে বানিয়েছি, সব কিছু বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। আর আমি দুটো টমেটো আর কাঁচা লঙ্কাও পেস্ট বানিয়ে নিয়েছি, আর 5টা ডিম সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি। ডিমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে খোলাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো ছাড়ানোর পরে আমি একটু চেরা লাগিয়ে দিয়েছিলাম। দিয়ে নুন দিয়ে ডিমগুলো ভালো করে ভেজে তুলে রেখে দেবো। তারপর কড়াইতে আবার একটু বেশি সর্ষের তেল দিয়েছি আর 1 চামচ ঘি দিয়েছি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে টেস্টটা খুব সুন্দর লাগে। তারপর একটা তেজপাতা, 3টে শুকনো লঙ্কা, দুটো ছোট এলাচ, একটু দালচিনি আর কিছু গোলমরিচ দিয়েছি গোটা, আর দিয়েছি লং, আর 1 চামচ গোটা জিরে দিয়েছি, আর 1 চুটকি হিং দিয়ে 1-2 সেকেন্ডের জন্য নেড়ে নেবো একটু। তারপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর 1 চামচ আদা আর রসুনের পেস্ট ওটাকেও দিয়ে দেব। আর বন্ধুরা, এই recipe টা গরম ভাতের সাথে খেতে তো খুবই ভালো লাগে, তার সাথে আপনারা রুটি পরোটার সাথেও ভালো লাগে খেতে পারেন। এটা ভীষণ টেস্টি একটা recipe. পেঁয়াজ, আদা, রসুনটা যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি যে টমেটোর পেস্টটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেবো। আর টমেটো দেওয়া মানেই সাথে নুন দিতে হবে, তাই আমি পুরো recipe টার যে যতটা লবণ লাগবে আমি 1.5 চামচের মতো একদম দিয়ে দিয়েছি। পরে আমি আর লবণ ব্যবহার করব না।
আপনারা ওটা একটু আপনাদের মতো দেখে দেবেন। তারপর টমেটোটাকে একটু কষে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়েছি, এটা আপনারা স্কিপ করতেও পারেন। আর 1 চামচ কসৌরি মেথি একটু ক্র্যাশ করে দিয়েছি। তারপর জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। যখন তেল ছাড়তে শুরু করেছে তখন পালং শাকের পেস্টটাকে দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর যে পালং শাক সেদ্ধ করেছিলাম, জলটা বেঁচেছিল, সেই জলটা কিন্তু আমি এখানে ব্যবহার করে নিয়েছি। ওই জলটা দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। এ বেশিক্ষণ বানাতে লাগবে না, এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, কেননা পালং শাকটাও সেদ্ধ হয়ে আছে আর ডিমও সেদ্ধ হয়ে আছে। তাই 3 থেকে 4 মিনিটের মতো আমি একটুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, সব কিছু ভালোভাবে মিক্সড হয়ে যাবে। তারপর শেষকালে আমি ঢাকা খুলে দিয়ে দিয়েছি 3 চামচের মতো দুধের সর, ওটাকে ফেটিয়ে দিয়েছি। এটা দিলে এর খাবারের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর দুধের সর তো সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে, তাই না? আপনারা ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, তাহলেই এই অসাধারণ recipe টা তৈরি হয়ে যাবে। আর ফ্রেন্ডস, recipe টি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন।